কলকাতার ইংরেজবাজারে দাঁড়িয়ে থাকা বাড়ি নম্বর একশো তেরোকে সবাই অশুভ বাড়ি বলে চেনে। দিনের বেলা রাস্তাটা যত ব্যস্তই হোক, সন্ধে নামলেই দোকানদাররা দ্রুত শাটার নামিয়ে দেয়, কারণ নাকি এই বাড়িটা রাতে জেগে ওঠে। দশ বছর আগে এখানে থাকত সেনগুপ্ত পরিবার। এক অমাবস্যার রাতে আচমকাই তারা উধাও হয়ে যায়। পুলিশ এসে শুধু পেয়েছিল তীব্র পোড়া গন্ধ আর দেওয়ালে শুকনো রক্তের লম্বা আঙুলের দাগ, যেন কেউ মরার আগে বেরিয়ে আসার পথ খুঁজছিল। সেই দিন থেকেই বাড়ি নম্বর একশো তেরো ফাঁকা। এক ঝড়ের রাতে ডেলিভারি বয় রাহুল শর্টকাট ধরে বাড়িটার সামনে দিয়ে যাচ্ছিল। হঠাৎ ওপরে বারান্দা থেকে শোনা গেল গোঙ্গানির মতো কান্না। রাহুল টর্চ জ্বালাতেই জানালার পর্দা নিজে থেকেই নড়ে উঠে। পর্দার ফাঁকে দেখা গেল একটা মৃত ফ্যাকাশে মুখ, দুটো লাল আগুনে চোখ সোজা তার দিকে তাকিয়ে। রাহুল পিছন হাঁটতেই দেখল সেই ছায়াটা ধীরে ধীরে জানালার সামনে ঝুলছে, যেন অদৃশ্য দড়ি তাকে টেনে তুলছে। হঠাৎ ছায়াটা হাসল আর কান ফাটা আওয়াজে ফিসফিস করে বলল, থামো, কোথায় যাবে? রাহুল দৌড়ে পালাতে লাগল, কিন্তু শেষবার ফিরে তাকিয়ে দেখল বাড়ির দরজা কড়কড়ে শব্দে খুলে গেল। ভিতর থেকে আসছে যেন অনেকগুলো গলা একসাথে বলছে, একবার ভিতরে এসো, যাদের নিয়ে গেছি তাদের সঙ্গেই থাকবে। পরের দিন রাহুলকে জ্বর আর শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়। সে শুধু বলতে থাকে, ওরা এখনও দাঁড়িয়ে আছে বাড়ি একশো তেরোর জানালায়, আমার জন্যে অপেক্ষা করছে। আজও রাত নামলেই ইংরেজ বাজারের মানুষ ওই দিকের রাস্তা এড়িয়ে চলে, কারণ মাঝরাতে সেই জানালায় দুটো লাল চোখ আবার জ্বলে ওঠে নতুন শিকার খুঁজতে।